আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র তোমাদের সুপার সাজেশনটি দেখব। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। এই সাজেশনে আমরা দেখব যে তোমাদের গদ্য এবং কবিতা থেকে যে প্রশ্ন কাঠামোটি কিভাবে আসবে, কতগুলো প্রশ্ন আমরা দেখব, এখান থেকে তোমাদের 100% কমন আসবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নেই। প্রথমে হচ্ছে আমরা দেখব যে অতিথির স্মৃতি, এখান থেকে যে এক গল্পের অসুস্থ মানুষটি যেমন একটি প্রাণীর মধ্যে মমত্ববোধের যে মমত্বের সম্পর্কে খুঁজে পেয়েছিলেন, তোমার বাস্তব জীবনে তুমি যদি কোনো নিঃসঙ্গ অসুস্থ বা দুর্বল মানুষকে বা প্রাণীকে দেখো, তবে তুমি এই গল্পের শিক্ষা কাজে লাগিয়ে কিভাবে তার প্রতি সহানুভূতিশীল হবে এবং তার মানসিক সহায়তার যে কারণ হবে। গল্পে দেখা যায় একজন মানুষ একটি জীবের প্রতি মমতা দেখালে অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। তোমার বাস্তব জীবনে যদি দেখো কেউ রাস্তার কোনো প্রাণীকে যেমন কুকুর, বিড়াল আশ্রয় বা খাবার দিতে গিয়ে অন্য প্রতিবেশীদের নির্মম অত্যাচার বা বাধার শিকার হচ্ছে, তখন তুমি এই গল্পের শিক্ষা কাজে লাগিয়ে কীভাবে সেই মমত্বশীল মানুষটির পাশে দাঁড়াবে? আর তারপরে দেখবো আমরা যে ভাব ও কাজ, এটা থেকে আমরা এই গদ্য থেকে দেখব কি কি প্রশ্ন তোমরা পড়বে। তোমার কোনো বন্ধু পরীক্ষার আগে ভালো ফলাফল করার জন্য খুব ভাবপ্রবণ বা উদ্বুদ্ধ হলো, কিন্তু কোনো বাস্তবধর্মী পরিকল্পনা বা কর্মশক্তি প্রয়োগ করলো না। ভাব ও কাজ প্রবন্ধের আলোকে তার এই উদ্যোগ কিভাবে নষ্ট হয়ে যেতে পারে তা ব্যাখ্যা করো। আর তারপর হচ্ছে মনে করো তোমার দেশের কোনো একটি সামাজিক সমস্যা যেমন পরিবেশ দূষণ সমাধানে সাধারণ মানুষ খুব উদ্বুদ্ধ ভাব হলো যে, কিন্তু কোনো বাস্তবধর্মী পদক্ষেপে যে কাজ গ্রহণ করলো না। এই প্রবন্ধের আলোকে দেশের উন্নতির জন্য এই ভাবকে কিভাবে কাজে পরিণত করা যেতে পারে? তুমি তোমার স্কুল বা এলাকায় একটি ভালো উদ্যোগ যেমন লাইব্রেরি প্রতিষ্ঠা সফল করতে চাও, প্রবন্ধের শিক্ষা কাজে লাগিয়ে তুমি কিভাবে ভাব সবার অনুপ্রেরণা এবং কাজ সঠিক পরিকল্পনা এবং কর্মশক্তি এই দুটির মধ্যে যে ভারসাম্য রক্ষা করবে? আর তারপরে দেখবো আমরা যে পড়ে পাওয়া থেকে যে গল্পের কিশোরীরা যেমন কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভ না করে সততা ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, তুমি যদি কখনো রাস্তায় মূল্যবান কিছু যেমন টাকাসহ মানিব্যাগ কুড়িয়ে পাও, তখন এই গল্পের শিক্ষা কাজে লাগিয়ে তুমি কি করবে? গল্পে কিশোরীরা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিয়ে একটি মানবিক কাজ করেছে। তোমার স্কুল বা এলাকায় যদি এমন কোনো সামাজিক কাজ যেমন দরিদ্র বা অসহায় কাউকে সাহায্য করার প্রয়োজন হয়, তখন তুমি কীভাবে তোমার বন্ধুদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই গল্পের মতো একটি দায়িত্বশীল উদ্যোগ নেবে। আর তারপর দেখবো আমরা যে তৈলচিত্রের বোধ, যে তোমার বাস্তব জীবনে যদি কখনো কোনো রহস্যময় ঘটনা যেমন রাতের বেলায় অদ্ভুত শব্দ বা আলো মুখোমুখি হও, তখন তুমি কীভাবে নগেনের মতো কুসংস্কার বিশ্বাস না করে পরাশর ডাক্তারের মতো বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধি প্রয়োগ করে ঘটনার পেছনে আসল কারণ অনুসন্ধান করবে। পরাশর ডাক্তার যেমন বিজ্ঞান বুদ্ধি দিয়ে একটি বইয়ের সমাধান করেছে, তেমনি তুমি তোমার পাঠ্য বই থেকে অর্জিত যে বিজ্ঞান চেতনাকে কাজে লাগিয়ে তোমার সমাজে প্রচলিত আছে এমন একটি কুসংস্কার যেমন পরীক্ষার আগে ডিম খাওয়া বা বিড়ালের রাস্তা কাটা কীভাবে যৌক্তিকভাবে ব্যাখ্যা করবে। আর তারপর দেখবো আমরা যে এবারের সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম। ৭ই মার্চের ভাষণটি প্রায় ১০ লক্ষ মানুষকে স্বাধীনতার মূল উজ্জীবন ও ভাবাবেগ যে একত্রিত করেছিল। তুমি যদি তোমার স্কুল বা এলাকায় কোনো একটি ভালো সামাজিক কাজের যেমন একটি লাইব্রেরি প্রতিষ্ঠা বা পরিচ্ছন্নতা অভিযান জন্য তুমি একত্রিত করতে চাও, তবে এই ভাষণের কোন কোন দিক যেমন ঐক্যের ডাক, অনুপ্রেরণামূলক বক্তব্য তুমি কাজে লাগাবে। আর তারপর দেখবো আমরা যে লাইব্রেরি প্রবন্ধ অনুযায়ী লাইব্রেরি ব্যবহার করে যে কেউ তার নিজের প্রয়োজন ও আগ্রহ অনুসারে জ্ঞান আহরণ করতে পারে। তুমি যদি তোমার লাইব্রেরি যে পাঠ্য বইয়ের বাইরে কোনো বিশেষ বিষয়ে যেমন রোবোটিক্স, মহাকাশ গবেষণা বা প্রাচীন ইতিহাস গভীরভাবে জানতে চাও, তবে এই প্রবন্ধের শিক্ষা কাজে লাগে তুমি কীভাবে লাইব্রেরি ব্যবহার করবে। আর তারপর হচ্ছে সুখী মানুষ। এখানে তোমাদের বেশ কতগুলো যে তোমাদের যে প্রশ্ন কাঠামোর মতো যে এখানে তোমাদের প্রশ্ন কাঠামো দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওটি পজ করে তোমরা সেগুলো দেখে নিতে পারো। আমি সবগুলো পড়লে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি সবগুলো প্রশ্ন এবং উত্তর সহ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এখন আমরা দেখে নেব যে পদ্য থেকে, যে কবিতা থেকে মানব ধর্ম কবিতায় লালন বলেছেন যে ধর্ম বা সম্প্রদায়ের চেয়ে মানুষ পরিচয়টাই বড়। তোমার স্কুল বা পাড়ায় যদি কোনো নতুন বন্ধু আসে এবং অন্যরা তার ধর্ম বা অঞ্চল নিয়ে প্রশ্ন তুলে থাকে, এড়িয়ে চলে, তখন তুমি লালনের এই মানব ধর্ম এর শিক্ষা কীভাবে প্রয়োগ করবে, সবার সাথে তার বন্ধুত্ব স্থাপনের সাহায্য করবে।
আর তারপর হচ্ছে যে কবি যেমন মালা বা তসবি এর মতো বাহ্যিক চিহ্নকে জাতপাতের পরিচায়ক হিসেবে দেখলেও তা অর্থহীন বলেছেন, তেমনি তোমার বাস্তব জীবনে যদি তুমি দেখো কোনো বন্ধু তার পোশাক, গায়ের রং বা আর্থিক অবস্থার কারণে অন্যকে ছোট করেছে বা বৈষম্য করেছে, তখন তুমি এই কবিতার শিক্ষা কাজে লাগিয়ে তাকে কীভাবে বোঝাবে? আর তারপর হচ্ছে বঙ্গভূমির প্রতি কবি যেমন প্রবাস থেকেও দেশকে মা হিসেবে কল্পনা করেছেন, তুমি যদি পড়াশোনা বা অন্য কোনো কারণে তোমার নিজের বাড়ি বা দেশ থেকে দূরে থাকো, তবে এই কবিতার শিক্ষা কাজে লাগিয়ে কীভাবে তোমার মাতৃভূমি বা পরিবারের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করবে? কবি নিজের দোষ ক্ষমার জন্য দেশ মাতৃকার যে কাছে মিনতি করেছেন, যেমন মা সন্তানকে ক্ষমা করেন, তোমার বাস্তব জীবনে যদি তুমি দেশের প্রতি যেমন দেশের সম্পদ নষ্ট করা বা পরিবেশ দূষণ করা কোনো ভুল বা দায়িত্বহীন আচরণ করে ফেলো, তবে এই কবিতার শিক্ষা কাজে লাগে কীভাবে তুমি সেই ভুলের প্রতিকার করবে? এখন আমরা দেখে নেব যে তোমাদের আনন্দ পাঠ থেকে যে কতগুলো প্রশ্ন কাঠামোগুলো আমরা দেখে নেই, যে কাকতারোয়া অবিরাম কোনো দোষ না করেও কুসংস্কারের কারণে চরম শাস্তি, চাকরিচ্যুত বা মৃত্যু পেয়েছিল। তোমার বাস্তব জীবনে যদি দেখো কোনো প্রমাণের অভাবে বা শুধু সন্দেহের বশে তোমার কোনো সহপাঠী বা পরিচিতকে অন্যায়ভাবে দায়ী করা হচ্ছে, তখন তুমি কীভাবে বিদ্যাঙ্কবাবুর শেষ অনুশোচনা থেকে শিক্ষা নিয়ে সেই নিরপরাধ ব্যক্তির পাশে দাঁড়াবে? কুসংস্কারের প্রতি বিশ্বাস কখনো ভালো ফল বয়ে আনতে পারে না। গল্পের আলোকে মূল ভাবটি বিশ্লেষণ করো যে তোমার মতে অবিরামের মৃত্যুর দিক বিদ্যাঙ্কবাবুর বাবার কুসংস্কারই একমাত্র দায়ী, নাকি বিদ্যাঙ্কবাবুর নিজের নীরবতা ও দায়িত্বহীনতা ও সময়মতো প্রতিবাদ না করা সমানভাবে দায়ী। তারপর হচ্ছে নয়াপতন থেকে তোমাদের যে গল্পে সরকার ও চৌধুরী সাহেবের মতো ক্ষমতাবানরা সাহায্য করতে অস্বীকার করলেও বুড়ো হাসেমের মতো নেতৃত্ব গ্রামের সাধারণ মানুষ স্বেচ্ছাশ্রমে যে স্কুলটি পুনর্নির্মাণ করে, তোমার নিজের এলাকা বা স্কুলে যদি কোনো জরুরি সমস্যা যেমন লাইব্রেরি ও খেলার মাঠ সংস্কার দেখা দেয় এবং কর্তৃপক্ষ সাহায্য না করে, তখন তুমি এই গল্পে শিক্ষা কাজে লাগিয়ে কীভাবে অন্যদের স্বেচ্ছাশ্রমে কাজে উদ্বুদ্ধ করতে পারো? তারপর হচ্ছে হোমিওপ্যাথি এবং এলোপ্যাথি। আগর যেমন তুরাপের জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে একটি কাজ ইনজেকশন করেছিলেন যাতে তার কোনো দক্ষতা ছিল না। তোমার বাস্তব জীবনে যদি তুমি কোনো বন্ধুর সাফল্য যেমন খেলাধুলা বা পড়াশোনা ঈর্ষান্বিত হও, তবে এই গল্পের শিক্ষা কাজে লাগে তুমি কীভাবে নিজেকে অন্ধ অনুকরণ ও ক্ষতির হাত থেকে রক্ষা করবে?
ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের অষ্টম শ্রেণী বাংলা বইয়ের বেশ কতগুলো সৃজনশীল যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীভাবে আসবে, কতগুলো প্রশ্ন আমরা নমুনা প্রশ্ন আমরা দেখে নিলাম। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে প্রশ্নগুলো সমাধান করে নিতে পারো অথবা প্রশ্নগুলো তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।